জাপানে রেকর্ড ভাঙা তাপমাত্রা আর রিকশা টানার চরম শ্রমের মাঝে রিকশা চালকদের জীবন যেন কঠিন থেকে কঠিনতর হচ্ছে। জাপানের পর্যটন নগরী কিয়োটোর আরাশিয়ামা জেলা। বাঁশের সারি সারি বনের ভেতর দিয়ে সরু পথ, শত শত বছরের পুরনো মন্দির পেরিয়ে ছুটে চলছে রিকশা। রিকশা চালকের আসনে বসে আছেন দাইসুকে নাকায়ামা। পর্যটক ও স্থানীয়দের তার রিকশায় করে গন্তব্যে পৌঁছে দেন। শারীরিক পরিশ্রমের পাশাপাশি নাকায়ামা এখন নতুন এক চ্যালেঞ্জের মুখোমুখি। সেই চ্যালেঞ্জ হল জাপানের গ্রীষ্মকালের প্রচণ্ড গরম। জাপানের এই অঞ্চলের তাপমাত্রা সম্প্রতি রেকর্ড বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছেছিল। যদিও প্রতিদিনের তাপমাত্রা আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করে, তবুও এমন তীব্র গরমেও চালকরা রিকশা চালানো বন্ধ করেননি। সূর্যের প্রখর তাপে উত্তপ্ত রাস্তা দিয়ে তারা পর্যটক ও স্থানীয়দের বহন করে নিয়ে চলেন। নাকায়ামা, যার বয়স এখন ছাপ্পান্ন বছর, প্রায় তিন দশক আগে এই পেশা শুরু করেছিলেন। তিনি জানান, গরমে কাজ করা খুবই কঠিন হয়ে পড়েছে।
しかも 今ほら、えー、コ ロナが終わっ てからっていう のは、すご く一年 中忙しい ので、あ の体
যখন তিনি যুবক ছিলেন তখন গরম আবহাওয়াকে তিনি তেমন কঠিন মনে করতেন না, বরং ঠান্ডা আবহাওয়াই তার অপছন্দ ছিল। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তিনি এই ধরনের গরম আর সহ্য করতে পারেন না। উপরন্তু গরমের মৌসুম দীর্ঘ হওয়ায় তার উপর মারাত্মক প্রভাব ফেলছে বলে তিনি উল্লেখ করেন।
暑いと思わなかっ たんですけど、あ のむしろ寒い方が嫌いでした。
নাকায়ামা বলেন, এই কাজের সঙ্গে মানিয়ে নিতে তিনি কিছু কৌশল অবলম্বন করেছেন, যেমন ভালোভাবে পানি পান করা, রাইডের মাঝে ছোট ছোট বিরতি নেওয়া এবং নিশ্চিত করা যে তিনি পর্যাপ্ত পরিমাণ খাবার খাচ্ছেন ও ঘুমাচ্ছেন। নাকায়ামা স্বীকার করেন, মাঝে মাঝে তার এই কাজ ছেড়ে দেওয়ার কথা মনে হয়েছে। তিনি বলেন, কয়েকবার আমার চাকরি ছেড়ে দেওয়ার কথা মনে হয়েছিল।
何かをこ の会社にも し 残せ るとすれば、まあ、こ
এটা সত্যি খুব কঠিন। তবে তিনি দেশি ও বিদেশি আরও অনেক পর্যটকদের তার রিকশায় করে আরাশিয়ামার নৈসর্গিক পথে নিয়ে যেতে চান। এর মধ্য দিয়ে তিনি পর্যটকদের আরাশিয়ামার সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির সঙ্গে পরিচয় করিয়ে দিতে চান। কিয়োটোর আরাশিয়ামা বাঁশের বন বিশ্বের সবচেয়ে বিখ্যাত বাঁশের বনগুলোর মধ্যে একটি। এখানকার বাঁশগাছগুলো চল্লিশ মিটার পর্যন্ত লম্বা হতে পারে। জাপানি রিকশা এখনও একটি জনপ্রিয় পর্যটন আকর্ষণ। আঠারোশো উনসত্তর সালে প্রথম জাপানে রিকশা তৈরি হয়।